আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকের এই ভিডিওতে আমরা RUET অ্যাডমিশন টেস্টের যাবতীয় সকল কিছু জানার চেষ্টা করব। সো প্রথমে আমরা যদি চিন্তা করি যে আমাদের রুয়েটের সার্কুলার কিন্তু অলরেডি পাবলিশ হয়ে গেছে। সো প্রথমে আমরা একটু সার্কুলার সম্পর্কে জানবো, কারা পরীক্ষা দিতে পারবে, কয়টা সিট আছে, কবে থেকে আবেদন শুরু, এই ব্যাপারগুলো জানবো। এরপরে সবার লাস্টে আমরা যেটা জানার চেষ্টা করবো সেটা হচ্ছে আমাদের RUET অ্যাডমিশনের জন্য আসলে এই দেড় মাসের মতো সময় আছে, দেড় মাসের মধ্যে আমরা কীভাবে প্রিপারেশন নিব, কোন বইগুলো পড়তে হবে, কোন কোন জিনিস করা যাবে, কোন কোন জিনিস করা যাবে না। সো I guess এই একটা ভিডিও দেখলেই তুমি আসলে RUET অ্যাডমিশন টেস্টের সকল কিছু জানতে পারবা, ঠিক আছে? সো ভিডিওটা প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবা। তো চলো আমরা একটু শুরু করি। সো এই বছর দুই হাজার মানে এইচএসসি যারা পঁচিশ ব্যাচ আসো তাদের অ্যাডমিশন টেস্টের মাঝখানে যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ তাদের মধ্যে অনেক কনফিউশন আছে, কে কোথায় পরীক্ষা দিতে পারবে, আদৌ পরীক্ষা দিতে পারবে কিনা, নাকি ভার্সিটির দিকে সুইচ করবে। সো এই জন্য আসলে প্রথমে এই ইনফরমেটিভ জিনিসগুলো বলা যে আসলে তুমি আদৌ পরীক্ষা দিতে পারবা কিনা, এটা একটু বোঝার চেষ্টা করো আর কি, ঠিক আছে? সো আমরা সার্কুলার অনুযায়ী যদি আমরা বলি, তাহলে প্রথমে যদি আমরা আবেদন যোগ্যতার কথা বলি, আবেদন যোগ্যতার ক্ষেত্রে এইবার RUET রিকোয়ারমেন্টস একটু কমাইছে। আমরা যদি চিন্তা করি আমাদের এসএসসিতে এসএসসিতে আমরা যদি দুই হাজার বাইশ সালে পরীক্ষা দেই, দুই হাজার বাইশ বা তেইশ সালে, তার মানে দেখতে পাচ্ছ যে আমি এসএসসিতে যদি আমরা তেইশ সালে পরীক্ষা দিই বা বাইশ সালে পরীক্ষা দিই, সো এই ক্ষেত্রে বলা যায় যে আসলে কেউ যদি এসএসসিতে একবার কেউ ধরো হচ্ছে হয়তো বা কোনো একটা কারণে পরীক্ষা দিতে পারে নাই বা পরীক্ষার পরে আরেকবার পরীক্ষা দিচ্ছে, ওটা সমস্যা নাই। বাট এইটাতে আমাদের লাগবে হচ্ছে আমাদের জিপিএ ফোর লাগবে, মিনিমাম কত লাগবে, জিপিএ ফোর লাগবে, ঠিক আছে? আর এইচএসসির কথা যদি চিন্তা করি, এইচএসসির ক্ষেত্রে আমাদের হচ্ছে দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিতে হবে, মানে এখানে আমাদের সেকেন্ড টাইমের অ্যালাউ না, ঠিক আছে? এমনি আমরা নর্মালি আমরা জানি যে আইইউটি আর এমআইএসটি ছাড়া ইঞ্জিনিয়ারিং ভার্সিটিগুলো কিন্তু সেকেন্ড টাইম আর অ্যালাউ করে না। সো এইচএসসি তুমি দুই হাজার পঁচিশ সালে দিতে হবে, সেকেন্ড টাইমের এখানে অ্যালাউ না। এইখানে এই যে এই ব্যাপারটাতে এই ব্যাপারটাতে তোমার একটু শিথিল করা হয়েছে যে আমাদের এইবার এইচএসসিতে আমাদের জিপিএ ফাইভ চায় নাই, মানে ওভারঅল জিপিএ ফাইভ চায় নাই। তাহলে ওভারঅল তুমি যতই বা প্যারা নাই, বাট তোমাকে এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ফিজিক্সে, কেমিস্ট্রিতে আর হায়ার ম্যাথ যেটা আছে, এই তিনটা মিলে আমরা যদি জিপিএ চিন্তা করি তাহলে আমাদের তিন পাঁচা পনেরো, এই পনেরোতে তোমার চোদ্দ পাইতে হবে। ব্যাপারটা বুঝতে পারছো? সো আমরা যেটা আলোচনা করতেছিলাম, আমরা অনেক আগ থেকে আলোচনা করতেছিলাম যে এইবার হয়তো বা রিকোয়ারমেন্টস একটু কমাইতে পারে, কারণ এবার আসলে আমাদের এইচএসসির টোয়েন্টি ফাইভের পরীক্ষার রেজাল্ট খুব একটা ভালো হয়নি বা জিপিএর পরিমাণও খুব একটা আহামরি পায় নাই, বাট নাম্বার হয়তো বা একটু কম পাইছে। সো এই হিসাব করলে আমরা দেখতে পাচ্ছি যে এবার আসলে কিন্তু কমাইছে। সেটা হচ্ছে আমাদের এবার অবশ্যই আমাদের এটাতে আমাদের জিপিএ চায় নাই, আরেকটা জিপিএ ফাইভ চায় নাই, আর হচ্ছে আমাদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে পনেরোতে চোদ্দ চোদ্দ চাইছে, ঠিক আছে? এই হচ্ছে মোটামুটি আমাদের রিকোয়ারমেন্টস। আর ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ আলাদা করে কত পাইতে হবে এটা আমাদেরকে বলে দেওয়া নেই, দুইটা যোগ করবা, যোগ করে যদি তুমি পনেরোতে চোদ্দ থাকে তুমি হয়তোবা পরীক্ষা দিতে পারবা। সো এখানে কোশ্চেনটা কোথায় জাগতেছে, কোশ্চেনটা জাগতেছে মোটামুটি আমরা দেখতে পাইলাম যে আসলে পনেরোতে চোদ্দ সাপোজ আমরা চিন্তা করলাম যে ত্রিশ হাজার জন পাইছে, হইতে পারে হইতে পারে ত্রিশ হাজার জন হচ্ছে পনেরোতে চোদ্দ পাইছে, বাট এখানে পরীক্ষা দিতে পারবে মাত্র উনিশ হাজার। কত পরীক্ষা দিতে পারবে? উনিশ হাজার। সো মানে যেটা বললাম যে এইটা দেখিয়ে আসলে পরীক্ষা দিতে পারবো এমন না, উনিশ হাজার যেহেতু সিলেক্ট করবে, উনিশ হাজার কিসের উপর সিলেক্ট করবে, যদি দেখে যে মোটামুটি ত্রিশ হাজার বা উনিশ হাজারের যদি বেশি যদি আমরা এই এই রিকোয়ারমেন্টসটা ফিল আপ করে, তাহলে যেটা করবে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের ইন্ডিভিজুয়াল যে নাম্বার আছে ওই নাম্বারের উপর র্যাঙ্ক করে তারা হচ্ছে মোটামুটি উনিশ হাজারকে পরীক্ষা দিতে পারবে, উনিশ হাজারকে মানে পরীক্ষা দিতে দিবে আর কি, ঠিক আছে। সো এইখানে আসলে খুব একটা হতাশ হওয়ার কিছু নাই। খুব সিম্পলি আমি তোমাকে বলি যে আমাদের এবার এ প্লাস পাইছে কত, আমরা যদি সায়েন্সের কথা চিন্তা করি, সায়েন্সের ক্ষেত্রে হয়তো বা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার এ প্লাস পাইছে। সো এই চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মাঝখানে কিন্তু রুয়েটকে টার্গেট করবে খুব কম মানুষই, কারণ যদি ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্টের কথা চিন্তা করে বেশিরভাগই টার্গেট থাকে হচ্ছে ঢাকার দিকে। ঢাকার দিকে বলতে আমরা বুয়েট, অবশ্যই বুয়েট। এরপরে হয়তো বা অনেকে ঢাকা ভার্সিটিও টার্গেট করতে পারে, যে ঢাকা ভার্সিটির যে ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো আছে ওইগুলো টার্গেট করতে পারে। তারপর আবার যে রুয়েটেই পরীক্ষা দিবে এমন না, হয়তো বা এমআইসিতেও পরীক্ষা দিতে পারে, হয়তো বা আইওটিতেও পরীক্ষা দিতে পারে। আবার এই পঞ্চাশ হাজার বা চল্লিশ হাজারের মাঝখানে কিন্তু অনেকেই মেডিকেল এসপায়ারেন্ট আছে, অনেকে আবার হচ্ছে ঢাকা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছিল। সো আমার কাছে পার্সোনালি মনে হয় তুমি যদি এই পনেরোতে যদি চোদ্দ পাও, তুমি আবেদন অবশ্যই করবা, অবশ্যই করবা। সেখানে আসলে তোমার মানে বলা যায় যে তুমি নাইনটি পার্সেন্ট পসিবিলিটি আছে যে তুমি আসলে পরীক্ষা দিতে পারবা। সো যাই হোক, তুমি আসলে প্রত্যেকটা, আমি প্রথম থেকেই বলে আসতেছি যে ইঞ্জিনিয়ারিং এক্সপায়ারেন্ট হয়ে থাকলে প্রত্যেকটা ভার্সিটির জন্য তুমি আবেদন করবা, কোথায় না কোথায় তুমি পরীক্ষা দিতে পারবা। হয়তো বা এমন হইতে পারে যে তোমার আসলে এইট্টি পার্সেন্ট বা এইটি ওয়ান পার্সেন্ট আছে, হয়তো এটা তো তুমি বুয়েটে পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে। Who knows, মানে আল্লাহ ছাড়া, মহান সৃষ্টিকর্তা ছাড়া আসলে কেউ যায় না। তো যেটাই হোক তুমি হচ্ছে পরীক্ষা দেওয়ার জন্য আবেদন করে রাখবা। সো ধরে নিলাম যে তোমার আসলে পনেরোতে চোদ্দো আছে, তুমি তাহলে ভিডিওটা হচ্ছে কন্টিনিউ করতে পারো, তুমি আসলে রুয়েটে পরীক্ষা দিতে পারবা। ওকে, এবার আমরা যদি একটু ভর্তি পরীক্ষার কথা চিন্তা করি, ভর্তি পরীক্ষার আবেদন আবেদন তো মোটামুটি আসলে আবেদন যোগ্যতা দেখে ফেলছো। তাহলে আবেদন শুরু হচ্ছে আমাদের দুই ডিসেম্বর থেকে। সো একটু মাথায় রাখবা যে দুই ডিসেম্বর থেকে তুমি আবেদন করা, অনলাইনে আবেদন করবা। এরপরে হচ্ছে আবেদনের শেষ তারিখ হচ্ছে আমাদের তেরোই ডিসেম্বর। এরপরে তোমাকে একটা শর্ট লিস্ট দিবে যে কারা ভর্তি পরীক্ষা দিতে পারবে, মানে যে উনিশ হাজার যারা আছে তারা কারা। সো ওইটা শর্ট লিস্টটা দিবে হচ্ছে আমাদের তিন জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের তিন জানুয়ারি। আর আমাদের ভর্তি পরীক্ষা কবে? তাহলে ভর্তি পরীক্ষা হচ্ছে আমাদের বাইশ জানুয়ারি। কত ভর্তি পরীক্ষা কবে? বাইশ জানুয়ারি, মাথায় রাখবা কিন্তু বাইশ জানুয়ারি ভর্তি পরীক্ষা। আর আমরা জানি যে আমাদের ইঞ্জিনিয়ারিং ভার্সিটিগুলোর মধ্যে আমাদের প্রথমে হচ্ছে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো থাকে, এরপর আবার আর্কিটেকচার থাকে। সো কতে হচ্ছে আমাদের মেইন ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো আছে, আর খতে হচ্ছে আমাদের আর্কিটেকচার। সো আমরা জানি যারা আর্কিটেকচারে ভর্তি পরীক্ষা দেয় তাদেরকে আসলে মেইন ভর্তি পরীক্ষাও কিন্তু দিতে হয়, মেইন যে ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো যে ভর্তি পরীক্ষা আছে ওইটারও দিতে হয়। তাহলে আমাদের প্রথম যে পরীক্ষাটা আছে সেটা হচ্ছে আমাদের ক আর খ, ঠিক আছে, মানে আর্কিটেকচার যা আছে তারাও পরীক্ষা দিতে হবে। পরীক্ষাটা হচ্ছে আমাদের সকাল সাড়ে নয়টা থেকে বারোটা পর্যন্ত। তাহলে এখানে কয় ঘন্টা হচ্ছে? এখানে হচ্ছে আমাদের আড়াই ঘন্টা পরীক্ষা হবে, আড়াই ঘন্টা পরীক্ষা হবে, বুঝা গেছে? এরপরে যারা আর্কিটেকচারের জন্য প্রিপারেশন নিচ্ছে, যারা হচ্ছে খ বিভাগের আছে, তাদেরকে এক্সট্রা এক ঘন্টা পরীক্ষা দিতে হবে, যেটা আসলে ড্রয়িং এর উপর। তাহলে খতে যারা আছে তারা এক্সট্রা এক ঘন্টা পরীক্ষা দিতে হবে, সেটা হচ্ছে আমাদের বারোটা পনেরো থেকে বারোটা পনেরো থেকে একটা পনেরো পর্যন্ত, ঠিক আছে? এই হচ্ছে মোটামুটি আসলে আহ মোটামুটি আমাদের ভর্তি পরীক্ষার ক্রাইটেরিয়া। যারা কতে আছে, যারা শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং জন্য প্রিপারেশন নিচ্ছে, তারা আসলে এই যে রেজাল্টটা আছে এই রেজাল্টের উপর আসলে কি করবে, মানে এই যে পরীক্ষাটা যেটা আছে যে আড়াই ঘন্টার যে পরীক্ষাটা ওইটার উপর আসলে তাদের মেরিট লিস্ট হবে। আর যারা খ যারা আছে, যারা আসলে আর্কিটেকচারের জন্য প্রিপারেশন নিচ্ছে, তারা আসলে আমাদের এই যে রেজাল্টটা এইটা তো পাস করতে হবে বা এটা তো একটা ভালো র্যাঙ্ক অর্জন করতে হবে। এরপরে যে খতে বা যে শুধুমাত্র এই যে এক ঘন্টা যে ড্রয়িং আছে ওইটার উপর আসলে কি বেসিস করে তাদের হচ্ছে র্যাঙ্কিং দেওয়া হবে। এই তো। এরপরে এবার আমরা যদি আসন সংখ্যার কথা চিন্তা করি, তাহলে আসন সংখ্যা হচ্ছে আমাদের কত?
বারোশো পঁয়ত্রিশ, আর ওইখানে পরীক্ষা দিতে পারবে কত? উনিশ হাজার। সো উনিশ হাজার জনের মাঝখানে সবাই যে আসলে আমাদের এই বারোশো পঁয়ত্রিশের ভালো ক্যান্ডিডেট এমন তো না। আমার কাছে পার্সোনালি মনে হয় উনিশ হাজারের মাঝখানে হয়তো বা সাত আট হাজার কিংবা হাইয়েস্ট গেলে দশ হাজার আসলে ভালো করে প্রিপারেশন নিচ্ছে আর কি, ঠিক আছে? সো শেষ সময় তুমি যদি একটু ভালো করে পড়াশোনা করতে পারো, একটু ভালো করে একটু কামব্যাক দিতে পারো, তাহলে আমার কাছে মনে হয় না যে তুমি এই বারোশো পঁয়ত্রিশ জনের মাঝখানে থাকতে পারবা না। আর বারোশো পঁয়ত্রিশ জন সিট তো মানে অন্যান্য ভার্সিটি তো আছে, বুয়েটও তো আছে, যারা হয়তো বা বুয়েটে পরীক্ষা দিতে পারবে বা বুয়েটে ভালো সাবজেক্ট পাবে, তারাও কিন্তু এখানে পরীক্ষা দিয়ে আসলে সিটটা একটু কি করবে, কনফার্ম করবে। বাট ওরা তো চলে যাবে, ওরা যদি চলে যায় তুমি এখানে ঢুকতে পারবে না? অবশ্যই ঢুকতে পারবা। সো একটু কনফিডেন্স রাখো যে রুয়েটে তুমি ভর্তি পরীক্ষা দিলে তুমি যদি ইঞ্জিনিয়ার প্রিপারেশন নিয়ে থাকো, সাহস নিয়ে ইঞ্জিনিয়ার প্রিপারেশন নাও, তাহলে আমার কাছে মনে হয় যে রুয়েটে ভর্তি পরীক্ষার টিকাটা আসলে খুব একটা কঠিন হবে না, ঠিক আছে? সো এবার আমরা সব দিকে কথা চিন্তা করে এবার আমরা চিন্তা করবো যে আসলে আমাদের হাতে বাইশ জানুয়ারি পরীক্ষা। সো আমাদের ভিডিওটা হয়তো বা দেখতে পাচ্ছ তুমি নভেম্বরের লাস্টে, তাহলে আমাদের সময় আছে ডিসেম্বর আর হচ্ছে আমাদের জানুয়ারি। তাহলে আমরা জানুয়ারির হয়তো বা পাঁচ ছয় দিন একটু আলাদা করে রাখলাম বা এক সপ্তাহ আলাদা করে রাখলাম, তাহলে আমাদের সময় আছে দেড় মাস। তাহলে এই দেড় মাসের মাঝখানে তুমি কিভাবে প্রিপারেশন নিবা, কিভাবে কোন কোন জিনিস পড়বা, এবার আমরা এই ভিডিওতে এই অংশে আমরা এই জিনিসটা আলোচনা করবো, ঠিক আছে? তো সবার আগে আমরা শুরুতেই আমরা মার্কস ডিস্ট্রিবিউশনটা জানবো যে আসলে কোনটাতে কত মার্কস আছে। সবার প্রথমের একটা জিনিস ভালো জিনিস হচ্ছে কি, এইখানে শুধুমাত্র আমাদের এমসিকিউ আসবে। কোনটা আসবে বলতো? এমসিকিউ, ঠিক আছে? সো এমসিকিউর মাধ্যমে মধ্যে আমাদের হচ্ছে ফিজিক্সে ফিজিক্সে যে হচ্ছে বিশ নাম্বার, সরি বিশটা বিশটা এমসিকিউ আসবে। এই বিশটা হচ্ছে ছয় মার্কস করে, ছয় মার্কস করে মোটামুটি একশো বিশ মার্কস। কেমিস্ট্রিতেও সেম বিশটা কোশ্চেন আসবে, ছয় মার্কস করে কত? একশো বিশ। তারপর ম্যাথে ম্যাথেও সেম বিশটা কোশ্চেন আসবে, ছয় মার্কস করে একশো বিশ। আর ইংলিশ আসবে ভাই, ইংলিশে বিশটা কোশ্চেন দুই মার্কস করে চল্লিশ, তাহলে কত হচ্ছে দেখো তো, তাহলে কত হচ্ছে দেখি আমরা একটু হিসাব করি। তাহলে এখানে হচ্ছে আমাদের একশো বিশ, একশো বিশ, একশো বিশ, তিন বারো ছত্রিশ, তাহলে হচ্ছে তিনশো ষাট, আর হচ্ছে আমাদের চল্লিশ, তাহলে কত হচ্ছে মোট ফর্টি মার্কসের পরীক্ষা হবে, সরি ফোর হান্ড্রেড মার্কসের পরীক্ষা হবে। ফোর হান্ড্রেড মানে চারশো, চারশো চারশো মার্কসের পরীক্ষা হবে। এই চারশো মার্কসের পরীক্ষায় তুমি যত পাবা ওইটার উপর তোমার হচ্ছে র্যাঙ্কিং হবে। ব্যাপারটা খুব ইজি, ঠিক না? এখন এবার আমরা একটু দেখে বুঝতে পারলাম যে এবার গাইডলাইন পার্টে যদি আমরা চলে আসি যে তুমি কিভাবে কোনটা পড়বা, এখানে আসলে খুব একটা যে মানে আহামরি চেঞ্জেস, তোমার যে প্রিপারেশন যেটা ছিল ওইটার জন্য যে আহামরি যে চেঞ্জেস করা লাগবে এমন না। তোমার কাছে এখন একটা মনে হতে পারে যে ভাই আমি একদম একদম ডেডিকেটেডলি বুয়েটের জন্য পড়াশোনা করতেছিলাম, বুয়েটে রিটেন আসে, ওই রিটেনের জন্য পড়াশোনা করতেছিলাম, রিটেনের মধ্যে অল্প স্পেসের মাধ্যমে কীভাবে পড়াশোনা লিখতে হয়, আনসার করতে হয়, কীভাবে পার্শিয়াল মার্কসের জন্য লিখতে হয়, এই ব্যাপারগুলো দিয়ে বেশি ফোকাস করতেছিলাম। এখন এখানে দেখে হচ্ছে এমসিকিউ, তাহলে কি আমার প্রিপারেশনটার জন্য আলাদা করে প্রিপারেশন নিতে হবে? সত্য কথা, ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে মানে সবগুলার ভার্সিটি প্রিপারেশনে কিন্তু একই রকম। এখানে যদিও এখানে এমসিকিউ আছে, তোমাকে একটু আমি বলি যে এমসিকিউতে মার্কস কত দেখো তো, ছয় মার্কস। তুমি বলো তো, মানে নর্মাল যে ভার্সিটিগুলো যে প্রিপারেশন আছে, ভার্সিটিগুলো যে কোশ্চেন ব্যাংক আছে, ওইখানে যদি দেখো তাহলে একটা এমসিকিউর জন্য কত মার্কস থাকে? এক মার্কস থাকে। তাহলে এই যে এক মার্কস থাকে আর এখানে যে ছয় মার্কস আছে, অবশ্যই ডিফারেন্স আছে। তুমি খুব সিম্পলি এর আগের বছর আমাদের কুয়েটে কি ছিল, এমসিকিউ ছিল, কুয়েটে যে কোনো একটা কোশ্চেন ধরবা, ধরে দেখবা যে এই কোশ্চেনটা আর রিটেনের কোশ্চেনটা প্রায় সেম, জাস্ট এখানে একটা এক্সট্রা কি দেওয়া আছে, এখানে হয়তো বা একটু ডাটা একটু কম দেওয়া আছে, ডাটা কম না মানে একটু হয়তো বা এটাকে শর্ট করা আছে, কোশ্চেনটা আসলে অত লেন্থের যাবে না। আরেকটা জিনিস হচ্ছে এখানে এমসিকিউ মানে অপশন দেওয়া আছে, এর বাইরে তেমন কিছু না। তাহলে খুব সিম্পল কথা, আমাদের যতই আমি বলি এমসিকিউ, যতই বলি আমাদের রিটেন, বাট ফ্যাক্ট is engineering এর ক্ষেত্রে তোমার এমসিকিউ রিটেনের মতোই সেম জিনিস, সেম জিনিস, জাস্ট এখানে একটু প্র্যাকটিস করতে হবে, অল্প সময়ের মাঝখানে আনসার করতে হবে, আর এখানে একটা ওএমআর দাগানোর ব্যাপারটা চলে আসবে, এর বাইরে আর তেমন কিছু না। তো খুব সিম্পল কথা, তুমি যে বুয়েটের জন্য প্রিপারেশন নিচ্ছিলা, ধরো তুমি বুয়েটে ভর্তি পরীক্ষা দিতে পারবা, যারা বুয়েটে ভর্তি পরীক্ষা দিয়ে পারবা, বুয়েটের জন্য প্রিপারেশন নিতে থাকো, ওইটার মাধ্যমে তোমার রুয়েট টুয়েট করে সবগুলো প্রিপারেশন হয়ে যাবে, যারা বুয়েটের জন্য প্রিপারেশন নিচ্ছিলা। এখন অনেকে আসো যারা বুয়েটে ভর্তি পরীক্ষা দিতে পারবা না, তাদের জন্য জাস্ট সিম্পলি তুমি হচ্ছে রুয়েটকে টার্গেট করতেছো, তো ওইটার জন্য তুমি সিম্পলি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটাই কন্টিনিউ করো। ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন বলতে কি, ইঞ্জিনিয়ারিং যে কোশ্চেন ব্যাংকটা আছে, খুব সিম্পলি তুমি ফোকাস করবা কোনটাতে, ফিজিক্সে, কেমিস্ট্রিতে, ম্যাথে। ইংলিশটা বাদ রাখো, ইংলিশটা আপাতত বাদ রাখো। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের জন্য তুমি অবশ্যই ইঞ্জিনিয়ারিং কোশ্চেনটা ভালো করে, কোশ্চেন ব্যাংকটা ভালো করে পড়বা। ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের মধ্যে অবশ্যই অবশ্যই এখানে আমাদের এমসিকিউতেও ফোকাস করতে হবে, প্লাস হচ্ছে রিটেনেও ফোকাস করতে হবে। রিটেন যে কোশ্চেনগুলো আছে ওইগুলোই কিন্তু এমসিকিউ আকারে চলে আসবে। আমি লিখে লিখে দিচ্ছি, রিটেনের যে কোশ্চেনগুলো আছে ওইগুলোই তোমার এমসিকিউ আকারে চলে আসতে পারে। সো ফ্যাক্ট is এখানে তোমাকে এক্সট্রা করে যেটা করতে হবে সেটা হচ্ছে, তোমাকে যেহেতু এখানে অপশান দিয়ে দিচ্ছে, তোমাকে এখানে এক্সট্রা একটা বেনিফিট দিচ্ছে, এক্সট্রা ফেসিলিটিস দিচ্ছে, তাহলে এখানে যেটা করতে হবে তোমাকে অবশ্যই যে ক্যালকুলেটার যে হ্যাক্স যেটা আছে, ক্যালকুলেটার হ্যাক্সগুলো দেখতে হবে। ক্যালকুলেটর হ্যাক্স, ক্যালকুলেটর হ্যাক্স অল্প টাইমের মাঝখানে কিভাবে আনসার করবা, অল্প টাইমের মাঝখানে তুমি আসলে ক্যালকুলেটর দিয়ে কিভাবে আনসারটা বের করে ফেলতে পারবা ওইটা দেখতে হবে। প্লাস ক্যালকুলেটর হ্যাক্সের পাশাপাশি ক্যালকুলেটর হ্যাক্সের পাশাপাশি তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের অপশন টেস্ট। অপশন তোমাকে দেওয়া আছে, তুমি ওই অপশন টেস্ট করে কিন্তু আনসারটা তুমি বের করে ফেলতে পারো, পারো না? যেমন আমি যখন আইইউটির ভর্তি পরীক্ষা দিচ্ছিলাম, আইইউটিতে কিন্তু প্রশ্ন অনেক কঠিন হয়, তুমি স্ট্যান্ডার্ড থেকেও একটু কঠিন হয়। সো আমি যেটা করছিলাম যে একটা ভালো পরিমাণ, মানে ভালো পরিমাণ বলতে কি, মানে কঠিনই মোটামুটি আমার কাছে যেটা পার্সোনালি মনে হয়েছিল এরকম কিছু একটা ইন্টিগ্রেশন ছিল, ইন্টিগ্রেশনের কোনো আপার লিমিট লোয়ার লিমিট কিছু দেওয়া নাই, ঠিক আছে। সো সাপোজ হচ্ছে এই কিছু একটা দেওয়া ছিল, হাবি জাবি কিছু একটা দেওয়া ছিল, ধরো ডিএক্স এরকম কিছু একটা দেওয়া ছিল, অনেক বড় একটা জিনিস ছিল, বড় একটা জিনিস না মানে একটু কঠিন জিনিস ছিল, এটা আমি ইন্টিগ্রেশন করলে অবশ্যই ওইখানে শহীদ হয়ে যাবো, ঠিক আছে, এইরকম অবস্থা। সো আমি যেটা করছিলাম কি জানো, এখানে একটা আপার লিমিট আর লোয়ার লিমিট ধরে রাখছিলাম। সো আপার লিমিট সাপোজ হচ্ছে ওয়ান ধরলাম, সরি লোয়ার লিমিট সাপোজ ওয়ান ধরলাম, আর হচ্ছে আপার লিমিট ধরো টু ধরলাম, ঠিক আছে। সো আপার লিমিট আর লোয়ার লিমিট ধরে আমি কি করছি, এইটার আনসারটা বের করছি। সো এইটার আনসারটা সাপোজ আমি পাইছি বারো, এটার আনসারটা সাপোজ কি পাইছি বারো। এরপরে আমি অপশান দেখলাম, কি করলাম, অপশান দেখতে গেলাম, অপশানে সাপোজ হচ্ছে আমাদের এতে এতে কিছু একটা দেওয়া আছে যে সাপোজ হচ্ছে এক্স কিউব প্লাস হচ্ছে ওয়ান, এরকম কিছু একটা, মানে এই যে এইটার এইটার যে অনির্দিষ্ট বা এটাকে আমরা কি বলি হচ্ছে ইনডিফিনিট, ইনডিফিনিট যে হচ্ছে আনসারটা বা ইন্টিগ্রেশনটা, ওইটা সাপোজ এইটা আনসার বের হয়। তো এবার আমি কি করছি, এইটা যদি আনসার বের হয়, এইটাতে আমি কি করছি, এই যে আপার লিমিট হচ্ছে কি টু, লোয়ার লিমিট ওয়ান, এটা বসে আনসারটা দেখার চেষ্টা করছি যে মেলে কিনা। এরপর ধরো সাপোজ হচ্ছে বিতে আরেকটা জিনিস দেওয়া আছে, সাপোজ হচ্ছে এরকম দেওয়া আছে যে সাপোজ হচ্ছে e to the power x plus one এরকম কিছু একটা দেওয়া আছে। তাহলে এইটারও সেম কাজ করছি আমি, আপার লিমিট আর লোয়ার লিমিট বসে দেখার চেষ্টা করছি এটা মিলে কিনা। দেখছি যে হচ্ছে দুই নাম্বারটা সাপোজ দুই নাম্বারটা বারো বারো মিলে গেছে। তাহলে আমি কি দেখতে পাইছি, এই যে নর্মালি আমি এটা ক্যালকুলেটর বসাই আনসারটা বের করলে বারো পাচ্ছি, আবার এইটাকে যদি আমি নর্মালি হচ্ছে হাতে হাতে কলমে বের করতাম তাহলে হচ্ছে অনির্দিষ্ট যোগ হচ্ছে এটা পাইতাম। এই অনির্দিষ্টটাকে আমি যদি একটু মানে আপার লিমিট লোয়ার লিমিট বসাতাম তাহলে আনসার বারো পাইতাম। তাহলে আমাদের আনসার কোনটা হবে, আনসার হবে আমাদের এইটা। তাহলে এই যে ছোটখাটো যে অপশন টেস্টগুলো আছে, এই অপশন টেস্টগুলো তুমি ভালো করে হচ্ছে ভালো করে একটু দেখতে হবে। সো এটার জন্য আমি তোমাকে সাজেস্ট করতে পারি যে ইউটিউবের যে ভিডিওগুলো আছে, ইউটিউবে হচ্ছে সিম্পলি লিখবা যে ক্যালকুলেটর হ্যাক্স কিংবা হচ্ছে আমাদের যে অপশন টেস্টের ব্যাপারটা, এটা লিখলেই তুমি মোটামুটি একটা অনেকগুলো প্লেলিস্ট পেয়ে যাবো, ওখান থেকে যে কোনো একটা প্লেলিস্ট দেখে ফেলবা তাহলেই হচ্ছে। আর এগুলো সবচেয়ে বেশি ভালো করে পারা যায় কিভাবে জানো? সবচেয়ে বেশি ভালো করে পারা যায় খুব সিম্পলি তুমি যদি নিজে বারবার পরীক্ষা দাও, কোনো যে কোনো জায়গায় তুমি যে কোনো অনলাইনে পরীক্ষা দাও, অফলাইনে পরীক্ষা দাও, ভালো করে নিজে নিজে বা বাসায় বসে বসে পরীক্ষা দাও, এই অপশন টেস্টগুলো নিজের মধ্যে থেকে চলে আসবে। সো এই জিনিসগুলো এই লাস্ট মোমেন্টে বা দেড় মাসের মাঝখানে তুমি আসলে যত বেশি আয়ত্ত করতে পারো তত বেশি ভালো, ব্যাপারটা বুঝছো? আচ্ছা, এবার আমরা যদি একটু বলি যে আমাদের এই দেড় মাস সময়ের মাঝখানে আমরা যদি একটু অন্য একটা পেজ নিয়ে আসি, তাহলে আমাদের এই দেড় মাসের মাঝখানে তোমাকে কিভাবে প্রিপারেশন নিতে হবে। তো খুব সিম্পল কথা, সাপোজ তুমি হচ্ছে সামনের মাসের এক তারিখ থেকে পড়াশোনা শুরু করছো, ডিসেম্বরের এক তারিখ থেকে। তো এক তারিখ ডিসেম্বর যদি হয়, তুমি চেষ্টা করবা এক ডিসেম্বর আর হচ্ছে আমাদের এখানে সাপোজ হচ্ছে পনেরো ডিসেম্বর, আর এখানে সময় আছে সাপোজ হচ্ছে একদম ডিসেম্বরে হচ্ছে ত্রিশ তারিখ না একত্রিশ তারিখ, এই ত্রিশ তারিখ না একত্রিশ তারিখ, একত্রিশ তারিখ না, হ্যাঁ একত্রিশ ডিসেম্বর তো, হ্যাঁ তাহলে একত্রিশ ডিসেম্বর। তারপর হচ্ছে সাপোজ হচ্ছে আমরা চিন্তা করতে পারি একত্রিশ ডিসেম্বরের পরে আরো পনেরো দিন সাপোজ হচ্ছে আমাদের পনেরোই জানুয়ারি, ঠিক আছে? এই তো, তাহলে এই মোটামুটি আমাদের একটা টাইম স্প্যান আছে। এই টাইম স্প্যানের মাঝখানে আমি যেটা করি নর্মালি অনেকগুলো ফেজে ভাগ করে দিই। সো তুমি তুমি হচ্ছে এক মাস সময় কিন্তু খুব একটা কম না, কিন্তু অনেক বেশি, চিন্তা করো অনেক বেশি। তো যেটা চেষ্টা করবা যে এই এক ডিসেম্বর এবং হচ্ছে পনেরো ডিসেম্বরের মাঝখানে আমাদের হয়তো বা হাতের সময় পনেরো বা ষোলো দিন আছে বা চোদ্দ দিনও আছে, হয়তো আমরা তো অনেক টাইম ওয়েস্ট করে দিই। তাহলে এই পনেরো সময়ের মাঝখানে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের অর্ধেক ফিফটি পার্সেন্ট কমপ্লিট করার চেষ্টা করবো। অ্যান্ড ফিফটি পার্সেন্টের মাঝখানে আমরা কি কি কমপ্লিট করবো? ফিফটি পার্সেন্টের মাঝখানে খুব সিম্পল কথা, ফিফটি পার্সেন্টের মাঝখানে আমরা ফিজিক্সের ক্ষেত্রে মেন বইয়ে যে থিওরিগুলো আছে না, এগুলো দেখে দেখে যাবো, যেগুলো দাগাই ফেলছে ওগুলো দেখে দেখে যাবো। যদি মেন বই আমি দাগানো না থাকে তাহলে আমি যেটা করবো যে আমাদের যে কোনো ধরনের, আমি যদি আমাদের কোর্সে ভর্তি হয়ে থাকো, আমাদের কোর্সে কিন্তু আসলে আমরা যদি একটু প্রমোশন করি, প্রমোশন বলতে কি আসলে সেই সময় আসলে তোমাকে এটা এটাই করা উচিত। আমরা যে হালকোর ইঞ্জিনিয়ারিং কোর্স আছে এখানে কিন্তু আলটিমেটলি আমরা থিওরি তোমাকে পড়াই দিচ্ছি, প্লাস এখানে আমাদের কোশ্চেন ব্যাংকটাও তোমাকে সলভ করাই দিচ্ছি, প্লাস হচ্ছে সম্ভাব্য যদি অ্যাডভান্স কোনো ম্যাথ প্রবলেম থাকে ওগুলো তোমাকে আমি করাই দিচ্ছি, এগুলো আসতে পারে। আবার আমাদের যে precise engineering question bank course আছে ওইটাতে কিন্তু আমরা শুধুমাত্র তোমাকে কোশ্চেন ব্যাংকটা করাই দিচ্ছি। এখন তোমার যদি মনে হয় যে ভাই ফিজিক্সে আমার আসলে থিওরি কিছু যা বোঝা উচিত বা থিওরিটা আসলে আমাকে একটু রিভিশন করাই দিলে ভালো হয়, তাহলে অবশ্যই তোমার জন্য এই কোর্সটা। আর আমি একটা জিনিস বলে রাখি, এডি টোয়েন্টি এডি টোয়েন্টি কুপনটা যদি অ্যাপ্লাই করো তাহলে কিন্তু তুমি সবগুলো কোর্সে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাও। আর তোমার যদি মনে হয় যে না ভাই আমি সবগুলো থিওরি মোটামুটি পারি, আমার এখানে আসলে আমাদের থিওরিতে কোনো ধরনের ঘাটতি নাই, আমাকে জাস্ট কোশ্চেন ব্যাংকের ম্যাথগুলো আমাকে সলভ করাই দেন তাহলে আমার জন্য যথেষ্ট, তাহলে তোমার জন্য হচ্ছে আমাদের precise engineering question bank. Just আমরা কম্প্যাক্ট করে একটা টাইপের একটা ম্যাথই দেখাইছি, বেশি টাইপ দেখাইনি। প্লাস হচ্ছে আমরা যতটা তাড়াতাড়ি সম্ভব তোমার টাইমটা টাইমটা হচ্ছে কমায়, টাইমটা ওয়েস্ট যাতে না হয় সেদিক দিয়ে হিসাব করে আমরা তোমাকে হচ্ছে কোশ্চেন ব্যাংকটা সলভ করাই দিচ্ছি, ঠিক আছে? তো যাই হোক, সো লাস্ট মোমেন্টে আমাদের কোশ্চেন ব্যাংক সলভ করা ছাড়া তেমন উপায় নেই। আর ফিজিক্সের ক্ষেত্রে একটু থিওরিটাও দেখতে হয় যে কোনো ধরনের কোন কেসে কি হইতে পারে। সো একটু থিওরিটা দেখবা, এরপরে সিম্পল কথা কোথায় চলে যাবা, কোশ্চেন ব্যাংক সলভ করে ফেলবা, আর কিছু করার দরকার নেই। কোশ্চেন ব্যাংক সলভ করার পরে কুয়ে রুয়েটের যে কোশ্চেন ব্যাংকগুলো আছে, আচ্ছা এটা পরে বলতেছি, এটা যেটা হচ্ছে, তারপর হচ্ছে আমরা যদি ম্যাথের কথা চিন্তা করি, ম্যাথের ক্ষেত্রে চিন্তা করি, ম্যাথের ক্ষেত্রে ভাই তুমি যদি মেইন বই পড়ে যাইতে পারো, মেইন বই পড়ে যাইতে পারো তাহলে মোর দেন এনাফ। মেইন বই জিনিসপাতি কিন্তু এগুলো বেশি আসে। এখন মেইন বই থেকে কোন কোন জিনিসগুলো আসে এইটা কিন্তু হয়তোবা তুমি এখন অনেকে বুঝতে পারতেছো, অনেকে বুঝতে পারতেছো না। হয়তোবা ক্লাস দেখে স্যারে তোমাকে বলে দিতে পারে যে এই এই জিনিসগুলো ইম্পর্টেন্ট, এই এটা না পড়লে হবে, স্যার স্যারের ক্লাস দেখে বুঝতে পারো। বাট তুমি যদি মনে করো যে ভাই আমি কোনো ধরনের কোর্স করবো না, তাহলে যেটা করতে পারো যে মেইন বই যদি না পড়ো তাহলে অ্যাটলিস্ট তুমি কি করবা জানো, কোশ্চেন ব্যাংকটা পড়ে যাবা। এখানে আমার কাছে পার্সোনালি মনে হয় এখন তোমার আসলে মেইন বই পড়া খুব একটা সময় নাই ম্যাথের ক্ষেত্রে। ম্যাথের মেইন বইতে এত এত কোশ্চেন আছে, যদি কেতাব পড়ো তাহলে তো শেষ, এত এত কোশ্চেন আছে, তুমি কোনটা ফেলে কোনটা পড়বা। আমার কাছে পার্সোনালি মনে হয় ম্যাথের ক্ষেত্রে কোশ্চেন ব্যাংকের যে ম্যাথগুলো আছে ওইগুলো যদি তুমি হাতে কলমে করে যেতে পারো, মানে দেখে দেখে চলে গেলে এমন হবে না, কিন্তু কোশ্চেন ব্যাংকের ম্যাথগুলো করে করে যাবা, করে করে গেলে আলটিমেটলি আমাদের মনে হয় যে এখানে আর বাইরে আর তেমন কোনো প্রিপারেশন নেওয়ার টাইমও পাবা টাইমও পাবা না। টার্গেট কিন্তু কি, এখানে আমাদের ফিফটি পার্সেন্ট শেষ করতে হবে। সো ফিফটি পার্সেন্টের জন্য তোমার টাইম আছে কি, এত টাইম আছে কি, টাইম নাই তো। এরপরে আমরা যদি চিন্তা করি যে আমাদের ম্যাথের পরে আমাদের কি আছে, কেমিস্ট্রি। কেমিস্ট্রির ক্ষেত্রে আমাদের কিন্তু অনেক থিওরিটিক্যাল পার্ট আছে। সো এটার জন্য জাস্ট হচ্ছে মেইন বই পড়বা, মেইন বই পড়বা, মেইন বই প্লাস হচ্ছে কোশ্চেন ব্যাংক, আর কিছু না। মেইন বই প্লাস কোশ্চেন ব্যাংক, আর কিছু লাগবে না, আর কিছু কি লাগবে না। সো এখানে একটা জিনিস মাথায় রাখবে, এখানে আমাদের সবচেয়ে বড় যে ভুলটা করি আমরা, যে যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ তাদের মধ্যে একটা সবচেয়ে বড় ভুল হচ্ছে ভাই কেমিস্ট্রিতে এত এত থিওরি, আমি থিওরি পড়বো না, আমি ম্যাথ পড়বো। দেখবা ম্যাথ কয়টা আসে, ম্যাথ খুব একটা বেশি আসবে না, থিওরিটিক্যাল পার্ট কিন্তু অনেক বেশি আসবে। সো মাথায় রাখবা যে থিওরিটিক্যাল পার্টগুলো যেগুলো মুখস্থের পার্ট আর কি, যেমন হচ্ছে আকরিকের নাম আছে, তারপরে হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের বিক্রিয়া আছে, আমাদের জৈব যৌগতে অনেকগুলো বিক্রিয়া আছে না যেগুলো একদম মুখস্থ করতে হয়, মুখস্থ মাস্ট, মুখস্থ মাস্ট। শেষ মোমেন্টে একটা সুন্দর একটা কি করে ফেলো, খাতা তৈরি করে ফেলো রিভিশন ম্যাটেরিয়াল হিসাবে, যেখানে তুমি সবগুলা জিনিসগুলোকে বারবার লিখে লিখে কি অভ্যস্ত করতেছো, আর এই জিনিসগুলো তুমি লাস্ট মোমেন্টে রিভিশন দিয়ে যাবা। সো মাথায় রাখবা কোশ্চেন ব্যাংকের যত ধরনের থিওরিটিক্যাল পার্ট আছে কেমিস্ট্রির ক্ষেত্রে সবগুলা ভালো করে পড়ে যাবা। রিসেন্ট টাইমে এটাই দেখবা যে এগুলো কিন্তু বারবার আসে, ঠিক আছে। এরপরে আর ইংলিশের কথা যদি চিন্তা করি, ইংলিশের ক্ষেত্রে আমি আর তেমন কিছু বলবো না। প্রতিদিন রাতে অল্প করে রুয়েটের যে বিগত বছরের যে কোশ্চেনগুলো আছে এগুলো দেখো, বা ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে রুয়েট চুয়েট কুয়েটের যে ইংলিশ পার্টগুলো আছে এইটা দেখতে পারো। কিংবা তোমার যদি মনে হয় যে না ভাই মানে ইঞ্জিনিয়ারিংগুলো বাদ দিলাম, তাহলে আমি অন্য কোনো যদি বই পড়তে পারতাম যেখানে জাস্ট সিম্পলি আমাদের থিওরি জিনিসগুলো দেওয়া আছে, তাহলে তুমি আমার কাছে পার্সোনালি মনে হয় যে তুমি অ্যাপেক্সের বইটা পড়তে পারো। আমার কাছে অ্যাপেক্সের বইটা ভালো লাগে, অ্যাপেক্সের বইতে খুব সুন্দর করে রুলস আকারে দেওয়া আছে, ওগুলো তুমি পড়তে পারো। বাট এত কিছু করার দরকার নেই। আমার কাছে পার্সোনালি যেটা মনে হয় ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের যে কোনো যে তোমার যে কোনো ধরনের কোশ্চেন ব্যাংক নাও, ওই কোশ্চেন ব্যাংকে যে বিগত বছরের যে ইঞ্জিনিয়ারিং ভার্সিটিগুলোতে যেসব ইংলিশ কোশ্চেন আসছে ওইগুলো তুমি যাতে কমপ্লিট করে চলে যাও, ঠিক আছে? এটা হইতে পারে I U T, CUET, KUET, RUET, M I S T, এই ইংলিশ পার্টগুলো তুমি পড়ে যাও। আর ইংলিশের জন্য আমরা যেটা দেখতে পাইছি যে ইংলিশের জন্য কত আসে বলো তো, কত আসে? এখানে হচ্ছে চল্লিশ মার্কস। চল্লিশ মার্ক যদি তুমি হচ্ছে কমপ্লিট মানে একদম ফুল ছেড়েও দিয়ে আসো, তাহলে তুমি কিন্তু আসলে বুয়েটের রুয়েটের একটা সিট কনফার্ম করতে পারবা। কিভাবে? আমরা যদি চিন্তা করি যে চারশো মার্কসের পরীক্ষা, চারশো মার্কসের মধ্যে পরীক্ষার মধ্যে আমি যদি ধরো হচ্ছে অন অ্যান অ্যাভারেজ আমরা ফিফটি পার্সেন্ট পাইলেই মোটামুটি আসলে কি করা যায়, মানে একটা সিট কনফার্ম করা যায়। বাট আমরা সেফ ধরার জন্য সিক্সটি পার্সেন্ট ধরলাম, সিক্সটি পার্সেন্ট কত হয়? এত। তাহলে তুমি যদি দুশো চল্লিশ পাও তাহলে কিন্তু তুমি আসলে কি করতে পারবা, একটা ভালো পরিমাণে একটা মানে র্যাঙ্ক অর্জন করতে পারবা রুয়েটে, বা একটা সিট তুমি কনফার্ম করতে পারবা। তাহলে দেখো চল্লিশ যদি বাদ দাও তাহলে তোমার এখানে আসে কত, তিনশো ষাট। তিনশো ষাটের মধ্যে দুশো চল্লিশ তুমি পাবা না। এই কনফিডেন্সটা রাখো যে তিনশো চল্লিশের মাঝখানে তিনশো ষাটের মাঝখানে আমি দুশো চল্লিশ পাবোই। তো আমি যদি ইংলিশ বাদও দিয়ে দিই তাও প্যারা নাই, বাট আরেকটা জিনিস মাথায় রাখবি, এখানে কিন্তু নেগেটিভ মার্কিং আছে। সো নেগেটিভ মার্কিং আমার যতটুকু মনে পড়ে পয়েন্ট টু ফাইভ করে, বাট যাই হোক, সো নেগেটিভ মার্কিং এর ব্যাপারটা তুমি যত পরীক্ষা দিবা তত ভালো। আর আমাদের কোর্সে কিন্তু সবগুলোতে কিন্তু ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড হচ্ছে এক্সাম আছে, এমসিকিউ এক্সাম আছে, তুমি চাইলে হচ্ছে ইঞ্জিনিয়ারিং এক্সাম দিয়ে তুমি নিজের প্রিপারেশনটাকে ঝালাই করে নিতে পারবা, ঠিক আছে? তো যাই হোক, সো এইটার পাশাপাশি তোমরা যেটা করবা, এটা পাশাপাশি নিজে বাসা বসে পরীক্ষা দিবা। সো ইংলিশটা প্রতিদিন রাতে অল্প অল্প করে একটু পড়ো, মানে খুব বেশি একটা এফোর্ট দেওয়ার দরকার নেই, বাট অল্প অল্প করে একটু পড়বা আর নিজে বাসা বসে বসে পরীক্ষা দিবা, ঠিক আছে? আর এই দিনে এই দিনে তুমি বাকি ফিফটি পার্সেন্ট কমপ্লিট করবা, প্লাস আগের যে ফিফটি পার্সেন্ট আছে ওইটা একবার রিভিশন দিবা। তাহলে আমরা এখানে ফিফটি পার্সেন্ট কমপ্লিট করবো, আর আগের যে ফিফটি পার্সেন্ট আছে ওইটাও একবার একটু রিভিশন দেওয়ার চেষ্টা করবো। এই রুটিনটা তোমার আপ টু you, এখানে আসলে আমি কোনো ধরনের হস্তক্ষেপ করবো না, তোমার রুটিন তুমি নিজে বানাবা। এখানে আসলে হস্তক্ষেপ করে লাভ নাই, কারণ আলটিমেটলি আমি জানি না তোমার প্রিপারেশন কেমন, তুমি আসলে আদৌ ভার্সিটি প্রিপারেশন নিচ্ছিলা কিনা, কিংবা ভার্সিটি প্রিপারেশনে রুয়েটের ক্ষেত্রে কীভাবে প্রিপারেশন নিচ্ছিলে এটা আমি কিচ্ছু জানি না। সো রুটিনটা তুমি নিজে তৈরি করো, প্রতিদিন একটু হাতে কলমে লিখো যে আমি এতটা থেকে এতটা কি পড়বো, এতটা থেকে এতটা কি পড়বো। আমি জানি যেটা লিখবা ওইটা তুমি আসলে ফিল আপ করতে পারবা না, ওইটা এটা ফিল আপ করতে পারবা না। কাইন্ড অফ এটা এমন যে টার্গেটটাই ফিল টার্গেটটাই আমি নিছি যাতে ফিল আপ করতে না পারি, ঠিক আছে? ব্যাপারটা এমন যে আসলে আমি ফিল আপ করতে পারবো না, বাট এইট্টি বা নাইনটি পার্সেন্ট আমি ফিল আপ করতে পারবো। তাহলে ওই ফিল আপটা আমি পরে পরে টার্গেটে নিয়ে যাবো, যে এই টার্গেটের মাঝ মানে প্রথমে যে টার্গেটটা ফিল আপ করতে পারিনি ওইটা আমি যাতে সেকেন্ড বারে যাতে সেকেন্ড অ্যাটাপে আরেকটা অ্যাটেম্প আর একটা টার্গেটের সাথে যাতে ফিল আপ করতে পারি। সো এইভাবে করতে করতে কিছু না হলেও তুমি যাতে পড়ো, কিছু না হলেও কি পড়ো। আর সবচেয়ে ভালো জিনিস হইতে পারে এমন যে তোমাকে কেউ পড়াচ্ছে, তুমি ওইভাবে আগাবা। নর্মালি আমরা যেটা দেখতে পাই যে ছোটবেলায় ছোটবেলায় হচ্ছে আমরা সাপোজ তুমি হচ্ছে বাংলা ভাষায় কথা বলো, বাংলা ভাষায় সরি বাংলা ভাষায় যদি আমরা কথা বলি তাহলে ওইটাকে আমাদেরকে প্রতিদিন আমি রুলস করে দিছে যে আজকে এই ওয়ার্ডগুলো পড়বা, আজকে এই ওয়ার্ডটা পড়বা, আজকে এই সেন্টেন্সটা পড়বা, এটাকে বলে দিছে কি? বলে দেয়নি কিন্তু। জাস্ট আমরা হচ্ছে প্রতিদিন কিছু না কিছু শিখতেছি, আস্তে আস্তে হচ্ছে কি করতেছি লাস্ট মোমেন্টে একদম এখন পুরো বাংলা ভাষায় কি করতে পারি, কথা বলতে পারি। সো ব্যাপারটা হচ্ছে এটাকে আমরা বলি নেগেটিভ লার্নিং, সরি এটাকে বলে নেটিভ লার্নিং। নেটিভ লার্নিং বলতে বোঝাচ্ছি যে আমি আসলে মানে একদম যে টার্গেট নিয়ে পড়তেছি এমন না, বাট আস্তে আস্তে হয়ে যাচ্ছে। তো খুব সিম্পলি তুমি যদি আমার কাছে পার্সোনালি মনে হয় যে আমাদের কোর্সে ভর্তি হও, কোর্সে প্রতিদিন একটা ক্লাস করবা, ক্লাস করে হচ্ছে নিজে প্র্যাকটিস করবা, ক্লাস করবা, প্র্যাকটিস করবা, এভাবে যদি করতে থাকো তাহলে দেখা যাবে মনের অজান্তেই তুমি দেখা যাচ্ছে এক মাস যদি, এক মাসও লাগবে না, তুমি বিশ দিনের মাঝখানে পুরো কোর্সটা যদি কমপ্লিট করতে পারো, পুরো কোর্সের ক্লাসগুলো যদি কমপ্লিট করতে পারো, তাহলে দেখা যাচ্ছে যে তুমি সবকিছু মোটামুটি তোমার প্র্যাকটিস হয়ে গেছে, ঠিক আছে? এই তো, তো এতটুকু করবা ইভেন। আর এরপরে আমরা যদি একত্রিশ ডিসেম্বর থেকে পনেরো ডিসেম্বর যদি থাকে তাহলে এইখানে খুব সিম্পলি জাস্ট হচ্ছে কি করবা, রিভিশন দিবা। আর তোমার যদি মনে হয় যে রিভিশন তো হইলো, বা রিভিশনের পাশাপাশি জাস্ট ইংলিশটা একটু ঝালাই করে ফেলবা, তাহলেই হচ্ছে। ইংলিশটা কি করবা, লাস্ট পনেরো দিনের জন্য রেখে দিবা, ইংলিশটা হচ্ছে কি করবা এই পনেরো দিন আমরা একদম ঝালাই করে ফেলবো। এখন দেখো, এখন এই ব্যাপারটা কি খুব বেশি কঠিন লাগতেছে? লাগতেছে না কিন্তু। তো প্রথমে মনে হইতে পারে যে ভাই রুয়েটের জন্য কীভাবে প্রিপারেশন নিবো, আরে ভাই এটা প্রিপারেশন নিলে সবকিছু প্রিপারেশন হয়ে যাবে। তুই যদি বুয়েটের পরীক্ষা নিতে না পারো, রুয়েটের জন্য প্রিপারেশন নেয়, বাকি সবকিছু হয়ে যাবে। এই হচ্ছে কথা। আর এখানে একটা সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে যে আগে মাঝখানে কিছু কিছু পরীক্ষা আছে, ওই পরীক্ষার জন্য তোমার যদি টার্গেট থাকে ইঞ্জিনিয়ারিং এর, ওই পরীক্ষাগুলো খুব একটা গুরুত্ব দেওয়ার দরকার নেই। মাঝখানে হয়তো বা ডিউর পরীক্ষা আছে, ডিউর জন্য আসলে হয়তো বা এক সপ্তাহ আগে ডিউর কোশ্চেন ব্যাংকটা দেখবা, তাহলেই হচ্ছে। মানে তোমার ডুয়েটে পড় ডিউতে পড়বা না বা ডিউতে তোমার র্যাঙ্ক লাগবে, তাহলে ভাই সত্য কথা যে লাস্ট মোমেন্টে গিয়ে দেখবা কোনোটাই হচ্ছে না। সো এই হচ্ছে কথা কথা আর আরেকটা জিনিস আমি বলে রাখি যে আমাদের কোর্সের লিঙ্ক, ডেমো ক্লাসগুলো দেখবা, ডেমো ক্লাসগুলো দেখে তুমি যদি মনে করো যে এই ডেমো ক্লাসগুলো তুমি আসলে তোমার রুটিনের মধ্যে ফিট করতে পারবা, তাহলে আমার কাছে মনে হয় তুমি আসলে ডেমো ক্লাসগুলো দেখে যদি ভালো লাগে তাহলে হচ্ছে আজকেই এনরোল করে ফেলো, ঠিক আছে? সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।